হেটার্সদের মুখে ঝামা ঘষে দিল মেগাস্টার শাকিব ভাই। শাকিব খানের সোলজার সিনেমার দ্বিতীয় লুক ট্রেন্ডিং হ্যাশট্যাগ এক নম্বরে চলে গেছে। আজকে সারাটা দিন শুধু সেকেন্ড লুক পোস্টার সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে, সকল নিউজ চ্যানেল, সকল পত্রিকায় সেকেন্ড লুক প্রকাশ হয়ে গেছে। পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে সেকেন্ড লুকের ফটো চলছে, সেটা নিয়ে ভিডিও বানাচ্ছে মানুষ, সাংবাদিকরা সহ তাকে প্রশংসায় ভাসাচ্ছে। মেগাস্টার শাকিব খান অভিনীত সোলজার সিনেমার দ্বিতীয় লুক প্রকাশ। পরিচালক সাহেব খুব সুন্দরভাবে কাছা দিয়ে মাঠে নেমেছে। আগেও বলেছিলাম এই পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাইয়ের মতোই ছক্কা মারবে, এটাও আমি বলেছিলাম। এখন কথা হচ্ছে, প্রশ্ন উঠেছে রণবীর কাপুরকে নিয়ে। আমি এই বিষয় নিয়ে সমালোচনা করতে পছন্দ করি না। আমি কখনোই শাকিব ভাইয়ের সাথে কাউকে সমালোচনা করি না, কারণ শাকিব ভাইকে নিয়ে যারা সমালোচনা করে তাদের কোনো যোগ্যতাই নাই। শাকিব ভাই তাদেরকে ডিজার্ভ করে না। শাকিব ভাইয়ের যোগ্যতা শাকিব ভাই ধরে রাখছে। আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দুই বাংলার মধ্যে যদি কোনো সুন্দর সুদর্শন নায়ক থাকে, সেটা একমাত্র শাকিব খান আছে। শুধু হেটার্সদের কারণে আজকে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। কখনোই সমালোচনাকারীর সাথে আমি কথা বলি না। শাকিব ভাই নিজেই সমালোচনাকারীকে এড়িয়ে চলেন, কারণ শাকিব ভাইয়ের সমালোচনাকারী তার যোগ্যই না। সমালোচনা করতেও যোগ্যতা লাগে, শাকিব খানের সমালোচনা করতেও যোগ্যতা লাগে, এটা আমি বলে দিলাম আজকে। শাকিব ভাই এমন একটি নাম, দুই বাংলার মধ্যে একটাই নাম শাকিব খান। দ্বিতীয় শাকিব খান আর আজকেও নাই, আগামী প্রজন্ম, এই প্রজন্ম, ভবিষ্যতেও কোনোদিন দ্বিতীয় শাকিব আসবে না। শাকিব খান একটাই। শাকিব খান যখন দুই হাজার তিনে গোফ রেখে লুক দেন, সেই লুক তখন আপনাদের রণবীর কাপুর সাহেব কোথায় ছিলেন? তিনি তখন মায়ের কোলে ছিলেন। যখন শাকিব খান দুই হাজার তিনে গোফ রেখে লুক দেন, সেই সমস্ত হেটার্সদের জন্য আজকে এই ভিডিওটা। তখন রণবীর কাপুর মায়ের কোলে ছিলেন, বুঝতে পারছেন? এই হচ্ছে শাকিব খান। শাকিব খান শাকিব খানই, শাকিব খানের সাথে কোনো তুলনা চলে না। শাকিব খানের সাথে কারো কখনো তুলনা চলে না। বাংলার একটা বাঘ হচ্ছে শাকিব খান, বাংলার সিংহ হচ্ছে শাকিব খান। শাকিব খান ওই লেভেলের নায়ক, তার লুক চেঞ্জ হচ্ছে ডাল ভাতের মতো। আসেন না রণবীর কাপুর, কত কাপুর আছে দেশের বাহিরে, আসেন না শাকিব ভাইয়ের সাথে দাঁড়াইতে বলেন না, দেখি শাকিব ভাইকে টকটক করে না তাদেরকে টকটক করে। আরে ভাই, এশিয়ার মধ্যে এমন সুন্দর নায়ক আছে নাকি রে ভাই? শাকিব ভাইকে দেখছেন আপনারা? বাস্তবে দেখছেন? মেকআপ ছাড়া দেখছেন? আমরা মেকআপ ছাড়া দেখছি।
ওয়ার্ল্ডের মধ্যে সুন্দর নায়ক থাকলে একটাই আছে, শাকিব খান। শাকিব খানের মতো সুন্দর নায়ক আর কোথাও নাই। বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র, এত বড় একজন নায়ক, একজন মেগাস্টার বাংলা চলচ্চিত্রকে দীর্ঘ পঁচিশ বছর ধরে ধরে রেখেছে নিজের আপন হাতের মুঠোয়, নিজের পরিশ্রম দিয়ে চলচ্চিত্রকে টিকিয়ে রেখেছে, তাকে নিয়ে সমালোচনা করেন। ছেচল্লিশ বছর বয়সও যিনি সোশ্যাল মিডিয়াকে দখলে রাখেন, সামান্য একটা ফার্স্ট লুক, একটা সেকেন্ড লুক দিয়ে তিনি সোশ্যাল মিডিয়া তার দখলে নিয়ে রাখে। ট্রেন্ডিং এক নম্বরে থাকে তার ফার্স্ট লুক, তার সেকেন্ড লুক, তার টিজার, তার ট্রেইলার লাগে না। ট্রেইলার ছাড়া মার্কেটে শাকিব খান আসে। শাকিব খানের সিনেমা ট্রেইলার লাগে না, ট্রেইলার টিজার ছাড়া শাকিব খান ট্রেন্ডিং কাঁপায়, সিনেমা হল কাঁপায়, সিনেপ্লেক্স কাঁপায়, দর্শক চাহিদার শীর্ষে থাকে শাকিব খানের সিনেমা। আর আমরা সেই শাকিব খানেরই ফ্যান, সেই শাকিব খানেরই পাগল ভক্ত। শাকিব ভাইকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছি, ভালোবেসে যাব আজীবন। হেটার্সরা যা বলার বলতে পারো, কোনো সমস্যা নাই, আমরা এগুলোকে যোগ্যতাই মনে করি না, তাদের কোনো যোগ্যতাই নেই, হেটার্সদের কোনো যোগ্যতাই নেই শাকিব ভাইকে নিয়ে সমালোচনা করা। আরে ভাই, শাকিব ভাইয়ের হেটার্সরাও যদি শাকিব ভাইকে দেখে তার ভক্ত হয়ে যাবে ভাই, আমি বললাম, দেখার পর ভক্ত হয়ে যাবে। আপনার ফ্যান হয়ে গেছে আজকে থেকে। গতবারও আপনার হেটার্স ছিলাম, আজকে আপনার ফ্যান। শুধু সামনাসামনি একবার দেখা করার সুযোগ যদি হয় হেটার্সদের, হেটার্সরা বলবো ভাই আপনার ফ্যান হয়ে গেছি আজকে থেকে। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আমি তোমাদেরকে, হেটার্সদেরকে আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমরা বলতে বাধ্য হবা যে শাকিব ভাই আজকে থেকে আমি আপনার হেটার্স না, আজকে থেকে আমি আপনার ফ্যান।